ইমাম আহমদ ইবন হাম্বল ও আট পাঁচ চার আট চার এক সিই ইসলামী জ্ঞানের একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং আহমদী মুসলিমদের মধ্যে প্রভাবশালী একজন মুফতি। তিনি ইমাম হাম্বলিয়া মাজহাবের প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত। তার জীবন এবং কাজ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া হল।
Hashtag hashtag hashtag.
জীবনী। জন্ম: ইমাম আহমদ ইবন হাম্বল সাত নয় শূন্য খ্রিস্টাব্দে বাগদাদে জন্মগ্রহণ করে। শিক্ষা: তিনি ইসলামী আইন, হাদিস, তাফসির, কোরআনের ব্যাখ্যা এবং অন্যান্য ধর্মীয় বিষয় শিখতে বহু অভিজ্ঞ ইসলামী স্কলারদের কাছে শিক্ষাগ্রহণ করেছে। মৃত্যু: তিনি আট পাঁচ চার খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করে।
Hashtag hashtag hashtag.
আহমদী মাজহাব। ইমাম হাম্বল ইসলামী আইন, ফিকহ এবং হাদিসের বিশ্লেষণে তার নিজস্ব মতামত ও পদ্ধতি প্রতিষ্ঠা করেন, যা পরে আহমদী মাজহাব বা হাম্বলি মাজহাব নামে পরিচিত হয়। মাজহাবের বৈশিষ্ট্য: হাম্বলি মাজহাব সাধারণত কোরআন এবং হাদিসের উপর বিশেষ গুরুত্ব দেয় এবং ইজমা, মুসলিম স্কলারদের ঐকমত্য এবং কিয়াস, আগ্রহভিত্তিক যুক্তি এর তুলনায় কম গুরুত্ব দেয়।
Hashtag hashtag hashtag.
বৈশিষ্ট্য: ধর্মীয় অনুশাসন। ইমাম হাম্বল ধর্মীয় জীবনযাত্রায় সাদাসিধা ও কঠোরতার জন্য পরিচিত ছিলেন। তিনি সাধারণ মানুষের জীবনে ইসলামের সহজ এবং সৎ পথে চলার উপর গুরুত্ব দিয়েছে। হাদিস সংগ্রহ। তিনি হাদিসের সংরক্ষণ এবং প্রচারে বিশেষ অবদান রেখেছেন। তার মুসনাদ আহমদ ইবন হাম্বল নামক হাদিস গ্রন্থটি একটি গুরুত্বপূর্ণ হাদিসের সংকলন।
Hashtag hashtag hashtag.
ঐতিহাসিক প্রভাব। ইমাম হাম্বলের মতামত এবং তার মাঝহাব ইসলামী বিশ্বে বিশেষভাবে সানন্দে গ্রহণ করা হয়েছে। তার আইনগত ও ধর্মীয় দৃষ্টিভঙ্গি অনেকের কাছে মূল্যবান এবং সম্মানী। ইমাম আহমদ ইবন হাম্বল সাত নয় শূন্য আট পাঁচ চার সি ই ইসলামী চিন্তাধারা এবং ফিকহের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তার আদর্শ এবং মতামত ইসলামী ধর্মীয় জীবনে গভীর প্রভাব ফেলেছে। ইমাম আহমদ ইবন হাম্বল এর কিছু মৌলিক আদর্শ ও নীতিমালা এখানে তুলে ধরা হল।
Hashtag hashtag hashtag.
কোরআন ও হাদিসের প্রতি আনুগত্য। ইমাম আহমদ বিশ্বাস করতেন যে কোরআন এবং হাদিস হল ইসলামের প্রধান উৎস। তার মাঝহাবের মূল ভিত্তি হল কোরআন এবং হাদিসের পরিপূর্ণ অনুসরণ করা এবং এতে তাদের বিপরীত কোনো মতামত গ্রহণ না করা।
Hashtag hashtag hashtag.
ইজমা, মুসলিম স্কলারদের ঐকমত্য এবং কিয়াস, যুক্তি। ইমাম আহমদ ইজমা ও কিয়াসকে তেমন গুরুত্ব দেন। তার মতে ফিকহের সিদ্ধান্ত কোরআন ও হাদিসের উপর ভিত্তি করে নিতে হবে। তিনি নতুন যুক্তি ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সতর্ক থাকতেন এবং প্রমাণিত উৎস ছাড়া কিছুই মানতেন না।
Hashtag hashtag hashtag.
তাসফিয়া ও তাকদিরের সম্পর্ক। ইমাম আহমদ বিশ্বাস করতেন যে আল্লাহর তাফসির ও তাকদিরের বিষয়ে কোরআন ও হাদিসের ভিত্তিতে নির্ধারিত বিষয়সমূহ সম্পর্কে প্রশ্ন করা উচিত নয়। তিনি আল্লাহর সিদ্ধান্তের প্রতি সম্পূর্ণ আনুগত্যের আহ্বান জানা।
Hashtag hashtag hashtag.
আধ্যাত্মিক ও নৈতিক আদর্শ।
তিনি ধর্মীয় জীবনযাত্রায় সাধুতা ও সত্তার প্রতি গুরুত্ব দিয়েছে। তার মতে, একজন মুসলমানের উচিত সৎ জীবনযাপন, হালাল ও হারামের বিষয় সম্পর্কে সচেতন থাকা এবং আত্মিক উন্নতির জন্য প্রতিনিয়ত চেষ্টা করা।
Hashtag hashtag hashtag.
বিচারিক ও আইনি সিদ্ধান্ত। ইমাম আহমদ আদালতের সিদ্ধান্তে খুব সতর্ক ছিলেন। তার মতে, আইনগত বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণের আগে কোরআন ও হাদিসের প্রমাণ থাকা উচিত। বিচারিক ক্ষেত্রে কোনো ব্যক্তিগত মতামত গ্রহণ করতে তিনি সংকুচিত ছিলেন।
Hashtag hashtag hashtag.
ধর্মীয় প্রশিক্ষণ ও শিক্ষা। তিনি ধর্মীয় শিক্ষা ও প্রশিক্ষণকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করতে। তার মতে, একজন মুসলমানের উচিত ইসলামী জ্ঞান অর্জন করা এবং তা অনুসরণ করা।
Hashtag hashtag hashtag.
প্রচলিত সমাজের সমালোচনা। ইমাম আহমদ সমাজে প্রচলিত কিছু প্রথা ও অভ্যাসের সমালোচনা করেছিলেন, যদি সেগুলি ইসলামের মূল সূত্রের বিপরীত হত। ইমাম আহমদ ইবন হাম্বল এর আদর্শ মুসলিম সমাজে আধ্যাত্মিক এবং আইনি দিক থেকে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে এবং আজও তার চিন্তাভাবনা ও নীতিগুলি বহু মুসলমানের জীবনকে প্রভাবিত কর।